আপনি আপনার চ্যানেলের মধ্যে End screen এবং কার্ড প্রত্যেকটা ভিডিওতে কীভাবে সেটিং করবেন, যার মাধ্যমে আপনার একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে ভিউজ আনতে পারবেন, ছোট্ট একটা ভিডিও থেকে জেনে নিন। প্রথম আপনার চ্যানেলটাকে গুগল ক্রোম ব্রাউজারের ডেস্কটপ সাইটে ওপেন করে নেবেন। এটা কিন্তু ওয়াইটি স্টুডিও বা ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে করতে পারবেন না। আপনার চ্যানেলটা গুগল ক্রোমেতে এরকমভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সামান্য জুম করবেন, করার পর বাঁ দিকে একদম কন্টেন্ট বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে একটা কন্টেন্ট বলে একটা অপশান পেয়ে যাবেন। ওই কন্টেন্টে জাস্ট ক্লিক করলে আপনার সমস্ত ভিডিওগুলো চলে আসবে। তো যে ভিডিওটা থেকে এখানে যে ভিডিওটাতে আপনি End screen এবং কার্ডস মানে i button সেটিং করতে চান, সেই ভিডিওর জাস্ট থাম্বনেল একবার এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটার ডিটেলস এখানে চলে আসবে। তারপর সামান্য ডান দিকে গেলেই এখানে সামান্য জুম করে দেখাচ্ছি, তিনটে অপশান পেয়ে যাবেন। একটা হচ্ছে সাবটাইটেল, ওটা তো আমরা করছি না, আমরা করবো কি End screen এবং কার্ড, এই দুটো করে দেখাবো। তো প্রথমে End screen লেখা আছে যেখানে, তার ডান দিকে একটা পেন্সিল আছে, ওই পেন্সিল একবার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে End screen মানে ভিডিওর শেষে একটা মানে ভিডিওর লিঙ্ক বা আমাদের সাবস্ক্রাইব করবার যে অপশানটা দেওয়া থাকে ভিডিও শেষে, যেটা অটোমেটিক স্ক্রিনেতে চলে আসে। তো এখানে অনেকগুলো কিন্তু অপশান পেয়ে যাবেন, একটা ভিডিও একটা সাবস্ক্রাইব করার অপশান, দুটো ভিডিওর অপশান এরকম পেয়ে যাবেন End screen এ, মানে ভিডিওর শেষে। তো আমি যে দুটো ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি, দুটো ভিডিওর উপরে জাস্ট ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলেই চলে আসছে এখানে End screen এ এরকম চলে আসছে, ঠিক আছে। দুটো ভিডিও আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে সেভ বলে ওপরে অপশান আছে, সেভেতে ক্লিক করে দিলেই কিন্তু আমার End screen সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেল, ব্যাস End screen এ এই ভিডিও তো সেভ হয়ে গেল। এবার আমি সেভ করবো কার্ড, কার্ড মানে i button, মানে ভিডিওর ওপরে কর্নারে যে অন্য একটা ভিডিওর লিঙ্ক চলে আসে, ওইটাকে বলে i button বা কার্ডস। ওর পেন্সিলটাতে ক্লিক করছি, পেন্সিলটাতে ক্লিক করার পর এখানে একটা ভিডিও বলে অপশান আছে, ভিডিও অপশান আছে, আর তার ডান দিকে একটা প্লাস আইকন আছে। ওই প্লাস আইকনটাতে ক্লিক করলে এখানে আমি End screen এতে কোন ভিডিওটা আমি রাখবো সেই রকম একটা ভিডিও আমার চ্যানেলে নিয়ে নিতে হবে। তো আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি এখান থেকে। নিয়ে নেওয়ার পর End screen এ কোনখানে রাখবো, ভিডিওর শেষে না প্রথমে না লাস্টের দিকে, এখান থেকে কিন্তু আমাকে একটা সেটিং করে নিতে হবে, ঠিক আছে। তো আমি কিছুটা দূরে, মানে মোটামুটি ভিডিওটা চালু হওয়ার 2 মিনিট 3 মিনিট পরে আমি End screen বা আই বাটনটা রাখতে চাই। সেটিং করে নেওয়ার পর, এইভাবে সেটিং করে নেওয়ার পর তারপর এখানে নিচে ওপরের দিকে লেখা আছে সেভ, ওই সেভেতে জাস্ট একবার ক্লিক করে দিলেই কিন্তু আমার i button save হয়ে গেল। তো এইভাবে সেটিং করে কিন্তু আমরা একটা ভিডিও থেকে আর একটা ভিডিওকে ভিউজ আনতে পারি।